আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউরোপ এবং ন্যাটোভুক্ত দেশগুলোর জন্য এবার কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে রাশিয়া। রাশিয়া বলতে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন এবং এরপরে তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন। দুই জায়গাতেই তিনি কঠোর বার্তা উচ্চারণ করেছেন ইউরোপ এবং ন্যাটোভুক্ত দেশগুলোর জন্য। কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে রাশিয়ার আকাশ সীমায় যে কোনো রাশিয়ান উড়ন্ত বস্তুকে যদি কেউ ভূপাতিত করে তাহলে যারা করবে তাদেরকে পস্তাতে হবে। তিনি এই শব্দটি ব্যবহার করেছেন, পস্তাতে হবে। পস্তাতে মানে হলো যে কেউ একটি কাজ করার পর যখন সে অনুশোচনা করে, অর্থাৎ সে বলে যে তার এই কাজটি করা ঠিক হয় নাই, এই জন্য তিনি ভিতরে মরমে মরে যান আর কি, এটাকে বলে পস্তানো। সুতরাং এখন রাশিয়ার তরফ থেকে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হলো যেন কেউ রাশিয়ার যুদ্ধ বিমানকে ভূপাতিত করার সাহস না করে। কেন সের্গেই ল্যাভরভকে এই হুঁশিয়ারি উচ্চারণ করতে হলো? কারণ হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যদি রাশিয়ার কোনো যুদ্ধ বিমান ইউরোপের কোনো দেশের বা ন্যাটোভুক্ত কোনো দেশের সীমানা অতিক্রম করে, আকাশ সীমা লঙ্ঘন করে, তাহলে সেই দেশের উচিত হবে রাশিয়ার বিমানকে গুলি করে ভূপাতিত করা। এই যে ডোনাল্ড ট্রাম্প কি এমনি এমনি কথাটি বললেন? না, এই কথাটি বলার পিছনে বেশ কিছু ঘটনা রয়েছে। সেটি হলো যে আমরা দেখেছি বেলারুশের সঙ্গে রাশিয়া একটা যৌথ মহড়া করেছে, যে মহড়ায় ইরান এবং ভারতও অংশগ্রহণ করেছে এবং ওই মহড়া চলাকালীন সময়ে ইউক্রেনের প্রতিবেশী দেশ পোল্যান্ডে রাশিয়ার উনিশটি ড্রোন ঢুকে যায়। বেলারুশ বলেছে যে কিছু ড্রোন তাদের ওখান থেকে উড়ে গেছে, যান্ত্রিক ত্রুটির কারণে ঢুকে গেছে, এটি উদ্দেশ্য প্রণোদিত হয়ে কোনো কিছু নয়। আর রাশিয়া বলেছে যে আসলে পোল্যান্ডকে আক্রমণ করা তাদের লক্ষ্য নয়, পোল্যান্ডে তাদের কোনো আক্রমণের লক্ষ্যবস্তু নয়। ডোনাল্ড ট্রাম্পও বলেছিলেন যে এটা অ্যাক্সিডেন্ট হতে পারে, ভুলবশত চলে যেতে পারে। কিন্তু সেই ড্রোনগুলোকে ভূপাতিত করেছিল ন্যাটোভুক্ত দেশ, তারা সেগুলোকে মাটি মাটিতে নামিয়ে এনেছিল। এরপর ন্যাটোভুক্ত আরেকটি দেশ রোমানিয়া দাবি করেছে যে রাশিয়ার একটা ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে। রাশিয়া এটিও বলেছে যে না, রোমানিয়াতে আসলে তাদের কোনো আকাশসীমা লঙ্ঘনের কোনো ঘটনা তাদের তরফ থেকে ঘটেনি। এরপরে এস্তোনিয়া একটা দাবি করেছে যে রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ তাদের আকাশসীমায় প্রবেশ করেছে, বারো মিনিট সেখানে অবস্থান করেছে। এই বারো মিনিটে তারা দেশের অনেকখানি গভীরে চলে গেছে এবং ইটালির একটি যুদ্ধ বিমান দিয়ে তাড়া করে তাদেরকে বের করে দিতে হয়েছে। এবং এরপরে পোল্যান্ডও ন্যাটোর আর্টিকেল ফোর অ্যাক্টিভেট করেছিল, এস্তোনিয়াও আর্টিকেল ফোর অ্যাক্টিভেট করেছে, মানে ন্যাটোভুক্ত দেশগুলো আলাপ আলোচনা করেছে এবং বত্রিশটি দেশ একটা যৌথ বিবৃতি দিয়েছে, দিয়ে বলেছে যে রাশিয়ার এই ধরনের কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয়। এরপরে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে যদি আবারও রাশিয়ার কোনো যুদ্ধ জাহাজ ন্যাটোভুক্ত কোনো দেশের ভিতরে প্রবেশ করে তাহলে সেগুলোকে গুলি করে ভূপাতিত করতে হবে। এখন সার্গেই ল্যাভরভ যেটি বলেছেন সেটি হলো, তিনি কিন্তু এটি বলেননি যে তাদের কোনো যুদ্ধ জাহাজ বা ড্রোন বা উড়ন্ত বস্তু যদি অন্য কোনো দেশের আকাশসীমা লঙ্ঘন করে তার ভেতরে ঢুকে যায় সেটিকে গুলি করে ভূপাতিত করলে সেই দেশগুলোকে পস্তাতে হবে, এরকম কিছু কিন্তু তিনি ভেঙে বলেননি। বাট তিনি যেটি বলেছেন সেটি হলো যে রাশিয়ার আকাশসীমার ভিতরে যদি কোনো উড়ন্ত বস্তুকে কেউ ভূপাতিত করার চেষ্টা করে তাহলে তাকে পস্তাতে হবে। অর্থাৎ রাশিয়া এটি স্বীকার করে না যে তাদের যুদ্ধ বিমান রাশিয়ার বাইরে অন্য কোনো দেশের আকাশসীমা লঙ্ঘন করেছে। এখন এই জন্যই রাশিয়া বলে যে তাদের আকাশসীমার ভিতরে উড়ন্ত বস্তুকে অন্য কেউ ভূপাতিত করলে পস্তাতে হবে। এবং আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প আরো একটি কথা বলেছিলেন, সেই কথাটি হলো যে ইউরোপের সহযোগিতা নিয়ে বা ন্যাটোর সহযোগিতা নিয়ে ইউক্রেন যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে তাতে করে ইউক্রেন এই যে দু হাজার বাইশ সালে যখন যুদ্ধ শুরু হয়েছিল তখন যে সীমানা ছিল সেই সীমানায় আবারও ইউক্রেন ফিরে যেতে পারে এই জায়গাগুলো আবারও দখল করার মাধ্যমে। এবং রাশিয়ার সামরিক সক্ষমতাকে অনেকটা খাটো করে দেখেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছিলেন রাশিয়া হলো একটা কাগজে বাঘ, দেখতেই মনে হয় বা শুনতেই মনে হয় যে তারা সামরিকভাবে অনেক শক্তিশালী, কিন্তু রাশিয়ার যেহেতু অর্থনীতি খারাপ যাচ্ছে ফলে তারা আসলে অত শক্তিশালী নয় বলেই এক ধরনের ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এখন এই কথারও তীব্র সমালোচনা করেছেন সার্গেই ল্যাভরভ। তিনি বলেছেন যে রাজনৈতিকভাবে যারা অন্ধ কেবল তারাই এই ধরনের কথা বলতে পারে। অর্থাৎ রাশিয়া কোনোভাবেই যে জায়গা তারা দখল করে নিয়েছে দনবাস এলাকায় বা জাপোরিঝিয়ায় বা অন্যান্য এলাকায়, সেগুলো কোনোভাবেই তারা ছাড়বে না বলে আবারও দৃঢ় প্রতিজ্ঞা জানালো। সুতরাং এই সব কথাবার্তা থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে দাঁড়ালো, সেটি হলো যে এই যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প যে উদ্যোগ নিয়েছিলেন সে উদ্যোগ আসলে অনেক বেশি বিবর্ণ হয়ে গেছে, মানে অনেক কঠিন হয়ে গেছে এই যুদ্ধটা বন্ধ করা। সুতরাং এখন কিভাবে ডিপ্লোমেসি ফিরে আসবে এবং জয়যুক্ত হবে সেটি একটা দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক যে এই যুদ্ধ অচিরেই বন্ধ হতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।